কিছু মুখ দেখে মনে হয় গল্পের শুরুটা হাসির, ঠিক যেমন এই মুখটি নাম রবিন মিয়া। চোখের তারায় আত্মবিশ্বাস আর ঠোঁটের কোনো এক যে কোনো হাসি তা এক সুন্দর জীবনের প্রতিচ্ছবি। কিন্তু এই হাসির পিছনে লুকিয়ে আছে এক দীর্ঘ যাত্রার গল্প, এই স্বপ্নকে বাঁচিয়ে রাখার গল্প।
যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
বাংলাদেশের আট দশটা সাধারণ তরুণের মতো ছিল রবিনের বেড়ে ওঠা। বুকে ছিল ফুটবল হওয়ার দুরন্ত স্বপ্ন। ব্রাজিলের কিংবদন্তি খেলা দেখে রক্তে মিশে গিয়েছিল ব্রাজিলের ফুটবলের প্রতি তার ভালোবাসা। কিন্তু বাস্তবতার কঠিন জমিতে স্বপ্নের চারা সবসময় বড় হয় না। পরিবারের দায়িত্ব আর উন্নত জীবনের খোঁজে তাকে বেছে নিতে হয়েছিল ভিন্ন পথ। ফুটবলের মাঠের সবুজ ঘাস তাকে পাড়ি জমাতে হয়েছিল প্রবাসের পথে। অচেনা দেশ, অচেনা মানুষ আর দিনরাত কঠোর পরিশ্রম। জীবনের নতুন অধ্যায়টা সহজ ছিল না। পরিবারের মুখে হাসি ফোটাতে নিজের স্বপ্নকে বাক্সবন্দি করে রেখেছিলেন তিনি, কিন্তু বুকের ভিতর সেই ফুটবলটা তিনি কখনোই মরতে দেননি। কাজের ফাঁকে অবসরে তার মন পড়ে থাকতো সেই সবুজ মাঠে। কঠোর পরিশ্রমে ধীরে ধীরে নিজের পথ তৈরি করে নিলেন রবিন। তিনি আজ হয়তো পেশাদার ফুটবলার নন, কিন্তু ফুটবলকে তিনি জীবন থেকে হারিয়ে যেতে দেননি। প্রবাসের মাটিতে নতুন প্রজন্মকে তিনি ফুটবলের প্রতি আগ্রহী করে তোলেন। তার কাছে ফুটবল এখন আর পেশা নয়, বরং ভালোবাসা আর কমিউনিটি একত্রিত করার মাধ্যম। রবিন মিয়ার গল্পটা শুধু একজন প্রবাসী বাংলাদেশের সফলতার গল্প নয়, এটা স্বপ্নকে নতুন করে ভালোবাসার গল্প। তার এই হাসি বলে দেয় জীবনের সবচেয়ে বড় জয় হলো নিজের ভালোবাসার কাজটিকে কোনো না কোনোভাবে বাঁচিয়ে রাখা। রবিন মিয়া সেই যুদ্ধে একজন যোদ্ধা। তো হ্যালো এভরিওয়ান, এটা ছিল রবিন মিয়াকে নিয়ে এই পর্যন্ত আপডেট। পরবর্তীতে কোন সেলিব্রিটিকে নিয়ে আপনারা আপডেট চান অবশ্যই কমেন্টে জানাবেন।